আগে
আল্লাহ
যে ভিজিয়ে দিবে আপনারা।
আল্লাহ তোমার মহিমা দেখে শেষ করা যাবে না আল্লাহ। এই যে এটা পুরোটাই পাহাড়, হ্যাঁ, উপরে সাপ ঝুলছে, আর আমরা এই যে পাথর পাথর ডিঙ্গায়, হ্যাঁ ভিজেই তো দিচ্ছি, পাথর ডিঙ্গায়। ওয়াহিদুল ওয়াহিদুল তো খালি গালি দিচ্ছে। এই যে এই রে জীবন রে, এই রে জীবন। পাথর এগুলো নিচে, এই যে নিচে যেটা দেখছেন সেটা হচ্ছে পাথরের লেয়ার, পুরোটাই পাথর। হ্যাঁ, এই যে সাকির আসছে, এই যে রানা, রানাকে নিয়ে আসছে। হ্যাঁ, রানাকে নিয়ে, মানে এটা আমরা আছি এখন মোটামুটি যে পাহাড় থেকে নামলাম সেটার সাতশো মিটার নিচে, মানে আরও তিনশো তিনশো সরি মিটার ফের বলছি বারবার, তিনশো ফিট, আরও তিনশো ফিট নিচে হচ্ছে সমতল, মানে এই পাহাড়ের তিনশো ফিট। এই যে এক ঘন্টা আমরা সাড়ে নটায় যাত্রা শুরু করেছি সেই শুরুতে, এখন বাজে কয়টা বাজছে সাকিব দেখো তো, কাইন্ডলি দেখো তো। ও সরি, এগারোটা চল্লিশ, সাড়ে নয়টা, মানে এক ঘন্টা দশ মিনিট ধরে অনবরত এই যে পাহাড় ডিঙ্গেছি, হাঁটছি।
আপনি কহেন আমার বিশ্বাস হয় না।
কি ওয়াহিদুল, কি বিশ্বাস হয় না?
বেটি ছেলে যে রাস্তা বেটা আমার
বেটি ছেলে মেয়ে মানুষ কিভাবে আসে গো, তাই তো আমি চিন্তা করছি। হ্যাঁ, আমাদেরই তো আসতে না বিশ্বাস বের হয়ে যাচ্ছে।
কত বড় বড় মাথা
হ্যাঁ রানা, এখানে কিভাবে উঠবে তুমি? হ্যাঁ রানা, রানাকে একটু ধরে নিয়ে আসবো এখানে। সাকির,
ধরবে কিভাবে? একজনকে আরেকজন ধরার কোনো সুযোগ আছে এখানে? ধরবে কিভাবে?
এটা কাইচে থেকে এই এই দৃশ্যগুলো।
সামনে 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 লম্বা করে পাইলে
ওহ, হ্যাঁ গর্ত মানে গর্ত,
এদিকে উঠা পানি হবে, মাথা পানি হবে।
এক মাজা পানি হবে।
বাল দেখতে এসছি রে
হবে।
বাল বাল দেখতে এসছি।
ওয়াহিদুল তো রেগে একদম আগুন।
কহেন তো ভাই কি দেখতে আসছি এভাবে কহেন তো।
নৌকা দিতে না চলে আমার নৌকা উইরা উইরা মোবাইল
মোবাইল যে পড়ে পড়বে না তার তো কোনো ভরসা পাচ্ছি না। এই সাইড দিয়ে, সাইড দিয়ে চলে এসো, সাইড দিয়ে এসো, সাইডটা ভালো, সাইডটা ভালো। এই যে এই যে আসছে, এই যে এই যে এই যে ভিতর দিয়ে, ভিতর দিয়ে এক এক পেট পানি। হ্যাঁ, আর এই যে পাহাড় কোল। রানা আস্তে আস্তে স্লো পায়ে ফেলো, লাগুক আরো দশ মিনিট বেশি লাগুক। হ্যাঁ এই যে এক একজন ওপর দিয়ে উঠে, এই যে ওপর দিয়ে, এটা তো আরো মানে ভয়ঙ্কর, মানে ওই কাদা পরিপূর্ণ হয়ে আছে কাদায়। এই যে হাম হাম জলপ্রপাত। হ্যাঁ, ওরে আল্লাহ, এই যে সাকির কিন্তু গান বাজা গান করছে, ওয়াহিদুল সাকির কিন্তু ড্যান্স দিচ্ছে। কি করবে ওকে করো।
আমি তো নিয়ে আসছি ওকে।
রানা নাই, রানা শেষ, ওরে মনে হচ্ছে পেলা দিয়ে নিয়ে আসতে হয়। কি একটা প্রাকৃতিক পরিবেশ। হ্যাঁ, ইস রানা কই তুমি? ওই যে কত দূরে রানা, আর ওই যে কত দূরে ওয়াহিদুল তো চলে গেছে। মানে ওয়াহিদুল হচ্ছে সবচাইতে king man of the commando বাহিনী। এই যেগুলো বাঁশ পড়ে আছে এই সরু রাস্তায়, কখন যেন শেষ হয়, কখন যেন শেষ হয়, সেই প্রহর গুনছি। ইস, উ এই যে এদিকে একটা বাঁক, এই যে আমরা ঝর্ণার শব্দ পাচ্ছি। এ মামা, এটা কি প্রাকৃতিক ঝর্ণা?
এদিকে আসুন।
এটা কি প্রাকৃতিক ঝর্ণা? মানে সব সময় চলে, বন্ধ হয় না?
সব সময় মানে শীতের সময় একটু পানি কমে, কিন্তু বন্ধ হয় না।
শীত
কই আসবে না নাকি রে বাবা গালা দেখে আসবো তো। এই ওরাকে গাইড না দিলে ওদিকটা ডুববে।
ওইদিকে না, এই দিক দিয়ে আসো, ওইটা গর্ত আছে অনেক। ওই যে ওই দিকটা, এই যে একটা পাথর, ওইদিকে না, এই দিক দিয়ে। রানা কই? রানাকে নিয়ে এসো।
এইখানে যাওয়া যাবে, এই দিয়ে ওই উঠে উঠে
উঠে উঠে যাওয়া যাবে, পিছন হয়ে আছে।
পিছল হয়ে আছে না? ওখানে যাচ্ছ না আবার, ওই দিক দিয়ে
দেখ কতখানি পানি।
দেখবা কেন, ওখানে বেশি পানি। হ্যাঁ, ওই দিক দিয়ে আসো না কেন, ওখানে কিছু থাকতে পারে। যেটা বলছে গাইড যেভাবে করছে সেভাবে আসো।
গাড়ি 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 কই?
আসো সাকির, আসো। শোনো রানা, পাড়াপাড়ি করবো না।
হ্যাঁ।